আমাদের এই প্রতিষ্ঠানের পদযাত্রা দুই হাজার একুশ সাল থেকে আমাদের চিন্তাভাবনা এভাবে আসলো যে বাংলাদেশে মেরিন স্পেসিস প্রোডাক্ট বলতে চিংড়ি ছাড়া আর কোনো ধরনের প্রোডাক্ট বাজারে নেই। কোরাল একটা সুস্বাদু মাছ, এটা দেশের ডোমেস্টিকেট খুব চাহিদা আছে এবং বিদেশের বাজারেও এটার একটা বেশ চাহিদা আছে। তা আমরা চিন্তা করলাম যে কি চিংড়ির পাশাপাশি কিভাবে আরেকটা স্পেস খুঁজে পাওয়া যায়। তাই আমরা এটা চিন্তা করে বের করলাম এটা কোরালটা নিয়ে কাজ করলে মনে হয় এটা আশাজনক একটা রেজাল্ট পাওয়া যাবে। সেই ইচ্ছা থেকে আমরা আমাদের এই প্রচেষ্টা আড়াই বছরের সফলতা আমরা গত নভেম্বর মাসের চার তারিখে আমরা প্রথম কৃত্রিম প্রজননের প্রোডাকশনটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা কৃত্রিম প্রজননের প্রোডাকশনটা করে অলমোস্ট বাজারজাত করে করতে পেরেছি এবং চাষিরাও খুব খুশি। আমাদের কাছ থেকে চাষিরা যে পোনাটা পেয়েছে সেই পোনাগুলি কৃত্রিমভাবে উৎপাদিত ফিট খেয়ে বড় হয়ে গেছে। ব্রুডটা আমরা কালেকশন করেছি ন্যাচারাল থেকে। ন্যাচারাল বলতে আমরা সমুদ্র থেকে এবং বিভিন্ন আমাদের নিয়ার বাই যেগুলি ঘের আছে, প্রজেক্ট আছে, প্রজেক্ট থেকে আমরা ব্রুডটা কালেকশন করেছি। যখন মাদার সেকশনে আমরা হস্তান্তর করি তখন বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এখানে গ্রীষ্মকাল আসে, এখানে বর্ষাকাল আসে, এখানে শীতকাল আসে। এক এক সিজনে এক এক পানির প্যারামিটার, পানির টেম্পারেচার এক এক রকম হয়ে যায়, পানির পিএইচ এক এক রকম হয়ে যায়। যখন আমরা পানিটা ডে বাই ডে আমরা এক্সচেঞ্জ করতে থাকি তখন পানির প্যারামিটার সকালে একরকম, বিকালে আরেক রকম হয়ে যায়। তখন মাছের জন্য একটা বিরাট একটা স্ট্রেস পড়ে। তখন আমরা এই স্ট্রেস থেকে মাছটা আবার কি স্ট্রেস স্ট্রেসটা রিকভারি হতে গেলে অনেক দিন সময়ের ব্যাপার হয়ে যায়। তা আমরা চিন্তা করলাম এইভাবে তো আর হয় না, এভাবে গিয়ে তো আমরা অনেক লেন্দি প্রসেস। তা আমরা এটা সিস্টেম ইয়া করলাম যে আমরা এটা রাজ সিস্টেমে এটা কিভাবে আমরা ডেভেলপ করতে পারি। তখন আমরা আস্তে আস্তে এটাকে রাজ সিস্টেম আমরা ডেভেলপ করার জন্য আমরা কাজ শুরু করে দিই। তা আমরা অবশেষে রাজ সিস্টেম আমরা ডেভেলপ করতে পেরেছি। এখন আমাদের মধ্যে দুইটা রাজ সিস্টেম আছে, দুইটা রাজ সিস্টেমের মধ্যে আমাদের চব্বিশটা ব্রুড মাছ বর্তমানে প্রতিপালন হচ্ছে। আমাদের প্রথম ট্রায়াল প্রোডাকশনের মধ্যে আমরা দুই লক্ষ পোনা বাজারজাত করতে পেরেছি। কমার্শিয়াল প্রোডাকশন যাচ্ছি আমরা। আমরা যখন কমার্শিয়াল প্রোডাকশন আমরা সাকসেস হব তখন আমরা আরও ব্যাপক আকারে আমরা মার্কেটে আমাদের পোনাগুলি আমরা সরবরাহ করতে পারবো, চাষিদেরকে আমরা হস্তান্তর করতে পারবো।